আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে আছি সাপাহার আম বাজারে। আর আমার পেছনে যে আমগুলো দেখছেন এগুলো রূপালি, শুধু এইগুলো না, একটু ওপর থেকে আমি আপনাদের দেখাবো যে কি পরিমাণ সাপাহার আম আসে। এবং এই দিকে আপনারা দেখুন যে আমের কোনো অভাব নেই, প্রায় 4-5 কিলোমিটার রাস্তা জুড়ে। হ্যাঁ, এইদিকে মনে করেন সারাইগাছি, আর ওইদিকে মনে করেন যে মধুইল, এবং এইদিকে কি যেন বলে এটা, এইদিকে কি গো থানার মোড়ের এদিকে নামটাই ভুলে গেলাম। সব দিকে মিলিয়ে প্রায় 4-5 কিলোমিটার রাস্তা জুড়ে আম আর আম। বর্তমানে সাপাহারে প্রচুর পরিমাণে আম আসছে। আর এই যে এই রূপালিটা দেখছেন, আমি এক্ষুনি কিনে ফেলছি এবং কি দরদামে কিনলাম সেটি আমি আপনাদের জানাবো। তার আগে জানাবো এটি শুধুমাত্র পাইকারির জন্য, যারা 50-60 ক্যারেট বা 100 ক্যারেট নিতে চান এই দামটি শুধুমাত্র তাদের জন্য। আর যারা খুচরো নিতে চান স্পেশালি 20-30 কেজি বা 50 কেজি, এটি তাদের জন্য নয়, তাদের জন্য 100 টাকা কেজি পড়বে, এটি মনে রাখবেন প্রিয় বন্ধুরা। আর এই আমের দামটা পাইকারির জন্য 1980 টাকা ধরে। রূপালি আম সাপাহার বাজার থেকে আমি কিনলাম আমাদের আলামিন ভাইয়ের জন্য। দেখুন আলামিন ভাই ঢাকার সেই খিলক্ষেত থেকে আসছে, খিলক্ষেত না ভাই ওটা খিলক্ষেত, তো ঢাকা খিলক্ষেত থেকে আসছে আলামিন ভাইয়ের জন্য এই আমটা আমি কিনছি 1980 টাকা দরে রূপালি আম। তবে এটা 4টা 5টায় কেজি হবে এরকম ক্যাটাগরির আম, খুব একটা খারাপ না, মন্দও না, হ্যাঁ তবে চলে, ভালোই চলে আর কি। 1980 টাকা ধরে এই আমটা কিনে ফেললাম সাপাহার বাজার থেকে। আরেকটি কথা বন্ধুরা, যাদের আমের প্রয়োজন হবে তারা আমাদের জানাবেন, স্ক্রিন এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। আর একটি কথা বন্ধুরা, ওই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো ধন্যবাদ বন্ধুরা। This is Mizanur Rahman from Sapahar, Naogaon.